জয় গুরু। নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে, সেই সাথে আমাকে একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমাকে <clears throat> ভালো রাখেন। যাই হোক, আজকে এখন তো কমেন্টস ভিত্তিক ভিডিও দিচ্ছি। তো একজনে কমেন্টস করেছিলেন, দাদা গুরু ছাড়া কি কোনো তপ জপ করা যায় না? তো গুরু ছাড়া যদি কোনো তপ জপ করা যাইতই, তাহলে তো গুরুর প্রয়োজনীয়তা থাকতো না, শাস্ত্রেও আসতো না, শাস্ত্রেও আসতো না। শাস্ত্রে সবাই তো আর মিথ্যা কথা লেখে নাই, আর সবাই তো আর ব্যাককল না। যারা শাস্ত্রোক্ত তারা মহামুনি, মহর্ষি ছিলেন, মহর্ষি ছিলেন। কেন গুরুই কেন একা না কেন একা একা কেন করতে পারে না? কারণ একা কোনো খেলাই হয় না, একা কোনো কিছুই ঘটে না, একা কোনো কিছুই ঘটানো যায় না। এখন এই যে গুরু, গুরুকে, গুরু আসলে কি জিনিস? গুরুকে, গুরু আসলে কি জিনিস, এর ব্যাখ্যাটা একটু ভালো করে বুঝে নিই। গো শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ আলো। তার মানে অন্ধকার থেকে যিনি আলোতে আনতে পারেন, কিংবা অন্ধকার থেকে যিনি আলোর পথ প্রদর্শিত করতে পারেন, তিনি হলো গুরু, তিনিই হলো গুরু। বাংলা ব্যাখ্যাটা এরকম। আর এই গুরু ছাড়া আপনি কোনো কিছু করতে পারবেন এরকমটা না। গুরু আপনার মানসিকভাবে হলেও কাউকে না কাউকে আপনার ধরে নিতে হবে এবং তার কাছ থেকে কোনো না কোনো জিনিস আপনার সংগ্রহ করে নিতে হবে। কোনো না কোনো জিনিস আপনার কাছ থেকে, তার কাছ থেকে সংগ্রহ করে নিতে হবে। গুরু আপনার লাগবে, গুরু ছাড়া কোনো কিছু হবে না। কারণ দীক্ষা তো আপনি একা একা নিতে পারবেন না, দীক্ষা তো আপনি একা একা নিতে পারবেন না, দীক্ষা তো আপনার নিতেই হবে, দীক্ষা আপনার নিতেই হবে। দীক্ষা না নিলে কি মুক্তি পাবেন? মুক্তি পাবেন না তো। অদীক্ষিত ব্যক্তির কোনো মুক্তি নাই, সে যতই তপ জপ যত কিছুই করুক না কেন, দীক্ষা তার গ্রহণ করতেই হবে। এটা প্রকৃতিরই একটা সিস্টেম, প্রকৃতিরই একটা খেলা। এখন আমি আর আপনি ইচ্ছা করলে এটাকে চেঞ্জ করতে পারি না, ইচ্ছা করলেই এটাকে আমি চেঞ্জ করতে পারি না। এর জন্য গুরু নেওয়া খুবই খুবই জরুরি। গুরু ছাড়া কোনো কিছু করা যাবে না। এখন ধরেন নেহাত কোনো উপায়ে কোনো গুরু নাই, বললাম না যে মানসিক রূপে আপনাকে কাউকে গুরু মেনে তার কাছ থেকে কোনো কিছু সংগ্রহ করতে হবে। কারণ যিনি গুরু সে তো আমাকে কোনো না কোনো কিছু দান করছে, নতুবা সে তো আমার গুরু না।
কথায় হোক কাজে হোক যে কোনো জিনিস সে আমাকে দান করছে, নতুবা সে আমার গুরু না। এখন আসেন, এ তো গেল গুরু। এখন পরম গুরুকে, গুরুর সংজ্ঞা তো বললাম, পরম গুরুকে গুরু কথায় আছে গুরুর ব্রহ্ম গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বর, সবাই গুরু। পরম গুরুকে, পরম গুরু আমার পরমাত্মা পরম সত্য, ইনি হলো পরম গুরু, ইনি হলো পরম গুরু। এখন জীব দেহে যে সমস্ত মানুষ আমার সামনে আছে তাদেরকে তো আমরা গুরু বলে মেনে নেই, কারণ তিনি আমার অন্ধকারে আলোর রাস্তা দেখেন। আর পরম গুরু কি করেন? পরম গুরুই আমার অনুকূল অনুযায়ী, আমার অনুকূল অনুযায়ী আমি যে জ্ঞানের অধিকারী, আমার কর্ম অনুযায়ী আমি যে জ্ঞানের অধিকারী, যে দীক্ষার অধিকারী, পরম গুরু ওই ব্যক্তিকেই আপনার কাছে পাঠাবে। কালচক্রের খেলা, কালচক্রের খেলা, উনি ওই গুরুকেই আপনার কাছে পাঠাবে। আপনি যেটা নিতে চাচ্ছেন সেটাই, আপনি যে গুণের অধিকারী, যে তত্ত্বের অধিকারী, সেটাই আপনার কাছে পাঠাবে। এখানে বাস্তবিক ক্ষেত্রে সবই কর্মের খেলা। আমার কর্ম যতটা ভালো হবে আমার কর্মের ফলও ততটা ভালো হবে। আমার কর্মটা যেরকম হবে আমার কর্মের ফলটাও সেরকমই হবে। কর্ম আর কালচক্রের খেলা ব্রহ্মাণ্ডে, আর কোনো কিছু নেই। পুরুষ আর প্রকৃতি, আর কোনো কিছুই নেই। গেল। তো এখন পরম গুরু এক জায়গায় দেহের মাঝে আছে, আর জীব নামক যে গুরুটা তিনি এক জায়গায় আছে। মানে একজন পরম সত্তা, এই পরমকেই জীব, পরম বা বিভিন্ন শিব শক্তি যাই আছে বিভিন্ন নামে বিভাজন করে ডাকা হইতেছে। এক বস্তু থেকে হাজারো বস্তুর সৃষ্টি, আর কোনো কিছুই নাই। তো এই জীব নামের যে জীব বস্তুটা আছে আমাদের মানব দেহে, ঠিক আছে, উনি এক জায়গায় অবস্থিত, এবং পরম নামের যে বস্তুটা আছে উনি আরেক জায়গায় অবস্থিত, উনি আরেক জায়গায় অবস্থিত। তো এই জীব পরমের সাথে মিলন হওয়ার জন্যই যে প্রক্রিয়াটা, যে প্রসেসটা, সেটাই বিভিন্ন ওয়েতে বিভিন্নভাবে মানুষ বলেছে এবং সেই ক্রিয়াকর্মগুলো করতেছে। তো মোট কথা, যে গুরুই ধরেন না কেন, যেখান থেকে যে তন্ত্রমন্ত্র নেন না কেন, আপনাকে জাস্ট মুক্তি পেতে হবে। আপনি যে স্থানে আছেন ওই স্থান থেকে উঠে পরমের সাথে বিলীন হতে হবে। এই গুরুর কাজটাই হয়েছে এইটা, শুধু এই জিনিসটা আপনাকে দেখিয়ে দেবে যে তুমি এইখান থেকে উঠে ওইখানে যে মিলন হও।
এইখান থেকে উঠে ওইখানে যেয়ে মিলন হওয়া। এখন সেটা আপনি লয় যুগে মিলন হবেন, নাকি শব্দ যুগে হবেন, না ভক্তি যুগে হবেন, না রাজ যুগে হবেন, না ক্রিয়া যুগে হবেন, ঠিক আছে, সেটা আপনার বিষয়। না নাচ যুগে হবেন, সেটা আপনার বিষয়। তো এই রাস্তাগুলো যিনি দেখে দেন সেই হলো গুরু। এর জন্য গুরুর প্রয়োজনীয়তা খুবই খুবইভাবে, খুবই খুবইভাবে গুরুর প্রয়োজনীয়তা। একটা জিনিস গেল। দ্বিতীয়টা আরও কেন প্রয়োজনীয়, আরও কেন গুরুত্বপূর্ণ? কারণ গুরুর কাছে ব্রহ্মাস্ত্র থাকে। যারা চৈতন্য গুরু তাদের কাছে ব্রহ্মাস্ত্র থাকে। বলবেন দাদা সেটা আবার কি? আমি একা একা ইউটিউব থেকে জিনিস শিখে আমি মনে করেন নিজে নিজে তপজপ শুরু করলাম, তাহলে আমি যে জিনিসটা নেব সেই জিনিসটা কিন্তু যদি স্বয়ংসিদ্ধ মন্ত্র হয়, স্বয়ংসিদ্ধ মন্ত্র হলো সেই মন্ত্রের যে সেই দীক্ষা প্রণালীর যে সিস্টেম আছে সেইটাকে আমি সেই মন্ত্রকে সিদ্ধ করতে করতে, স্বয়ংসিদ্ধ হওয়ার পরেও সেটা কুলিপ, সেটাকে আমি সিদ্ধ করতে করতেও আমার মনে করেন বয়স কেটে যাবে, কেটে যাবে। এর জন্য আমি গুরুর কাছ থেকে মন্ত্র নেব, কারণ ওই গুরু যে মন্ত্রটা জপতেছেন সেটা তার পূর্বের গুরু করেছে, তার পূর্বের গুরু করেছে, তার পূর্বের গুরু করেছে। মানে একটা অস্ত্র আমার ঘরে আছে, ঠিক আছে, সেটা আমি বংশগতভাবে ধার দিয়ে রাখতেছি। এখন নতুন একটা অস্ত্র যদি আমি কামারের কাছ থেকে বানাই, একটা দাই আমি কামারের কাছ থেকে বানাই, সেটা কিন্তু বাড়িতে এসে ধার দিতে আমার কিন্তু লম্বা একটা সময় লাগবে। বালু দিয়ে ঘষে ঘষে, বাঁশে ঘষে ঘষে ধার দিতে লম্বা একটা সময় লাগবে, বিশাল একটা সময় অতিবাহিত হয়ে যাবে। এরকম আমি একা একা যদি কোনো জিনিস করতে চাই, যদিও এটা করা সম্ভব না, আমি একটা উদাহরণ দিচ্ছি আর কি, তাহলে আমার ওই মন্ত্রটা সিদ্ধ করতে করতে আমার বয়স পার হয়ে যাবে। এখন উনি যে দাটা আমাকে দিয়েছেন সেটা আমি কি করব, এখন আমার হাজারবার ঘষতে হবে না, মানে উনি যে মন্ত্রটা দিয়েছে সেটা আমার হাজারবার, সেটা আমার ওই আহুতি টাহুতি বা সেটাকে শুদ্ধি মুদ্ধি করার কোনো প্রয়োজন নেই, কারণ সেটা উনি শুদ্ধি মন্ত্রই আমাকে দিয়েছেন। আমাকে দিয়ে বলছে যে বাবা খালি এটা তুমি 108 বার জপবা, তার মানে কি ওটা দাঁড় দেওয়া আছে, ওটা দাঁড় দেওয়া আছে, বাস প্রত্যেকদিন তুমি খালি এটা একটু ধুয়ে রাখবা আর কি, ধুয়ে মুছে রাখবা, তোমার এত ঘষাঘষি করে আর ধার দেওয়া লাগবে না, তার তো দেওয়াই আছে। যে দায় ধার দেওয়া থাকে ওটা একবার দুইবার ঘষা দিলে ধার উঠে যায়, ধার উঠে যায়। এর জন্য গুরুর প্রয়োজন অপরিসীম, অপরিসীম। গুরু ছাড়া দাদা কোনো কিছু করা সম্ভব না। তো এইটা ছিল আপনার প্রশ্নের উত্তর। জয় গুরু, নমস্কার সবাইকে।